জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সুনামুরা বরনারায়ণ বাগানবাড়ি এলাকায় দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ আহত একাধিক অভিযুক্তদের বিরুদ্ধে যাত্রাপুর থানায় অভিযোগ দায়ের শনিবার রাত নয়টায় সংবাদ মাধ্যমে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জানান আক্রান্ত পরিবারের সদস্যরা জানা যায় সোনামুরা বরনারায়ণ বাগানবাড়ি এলাকার সোহা মিয়ার জায়গা জুটপূর্বক দখল করার চেষ্টা করে আব্দুল বারেক আব্দুল করিম আব্দুল রেজেক আলমগীর হোসেন আবুল হাসান লিটন মিয়া নামে একাধিক ব্যক্তিরা উক্ত বিষয়ে শুক্রবার যাত্রাপুর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে আক্রান্ত পরিবারের সদস্যরা অভিযোগ দায়ের করেন থানায় অভিযোগ দায়ের করার অভিযোগে সোহা মিয়ার বাড়িতে একটি গড়ে শুক্রবার রাতে আগুন লাগিয়ে দেয় অভিযুক্তরা শনিবার সকালবেলায় বেলায় উক্ত ঘটনাকে ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয় হয় এতে আহত বেগম ইন্তাজ মিয়া মিয়া সালমা আক্তার আক্তার মরিয়ম উক্ত ঘটনার খবর সোহা পারুল পেয়ে যাত্রাপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেন পাশাপাশি সংবাদ মাধ্যমে শনিবার রাতে এই নিয়ে বিস্তারিত জানান আক্রান্ত পরিবারের সদস্যরা উক্ত ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে যে গতদিন গতদিন আমার যেখানে ফাঁকের ঘর আমার যে বসত আমি আমার বসতে চতুর্দিকে হালকা বৃষ্টি গাছগাছরা আছে যেহেতু এখানে ফাঁকের গোড় আছে এখানে আমার বউ আছে জি আছে এখানে সাপ ব্যাং অনেক সমস্যা তো আমি আর মা এখানে হালকা বন্ডি একটু বাড়ি দিতেছি তে কালকে আইসি কালকে আর একটু ফাড়া করছে তার নাম আব্দুল বারেক এখানে একটু ভাড়া ভারি দফা দফি করছে গালাগালি কিছু কইসি না কারুর কিছু না কইয়া এখানে আমি আর আমার মা কাটালিয়া যাত্রা করে জানাই আইসি এয়ার পর বাড়িতে শুনি তে আর তের ছেলে বাড়িতে খুবই গালমন্দ করিয়া গেছে বাড়িতে আইয়া খুব গালাগালি করছে তো আজকে আবার সেমভাবে একইভাবে আবার একটা বন ঝাঁটটি আবার পরিষ্কার করতে আসি তখন সর্ব আবার এবার কালকে রাত্রে এ যাত্রাপুর থেকে আসি মা আমি আর মা শুনতেছি যে তে গালাগালি করছে তো সারছে আমি আমার দোকানে গেছি দোকান থেকে বাড়িতে আছি ঠিক রাতের দশটা সাড়ে দশটার সময় আগুন লাগছে করে এরপর পুলিশের ফোন করলাম পুলিশ এসে পুলিশে জিজ্ঞেস করছে কে বা কারা লাগাইছে কি কারুরে সন্দেহ তখন বললাম যে না কারুরের উপর আমার কোনো সন্দেহ নেই এরপর তোমরা কি কারুরে দেখছো যে তখন বললাম যে না কারুরে তো দেখছি না আচ্ছা যাক তা আজকে সকালবেলা এইভাবে আবার বন্ডি পরিষ্কার করতে আছি তে দৌড়ে আইছে আইয়ারে কইতে আছে যে আব্দুল বারেক যে নোটের কালকে আমি ভুল করছি তোর ফাঁকের ঘরে আগুন না দিয়ে তোর বড় ঘরে আগুন ছিল এর পরবর্তীতে এ কথাটা শোনানোর পরে আমার আর হিতে কোনো জ্ঞান ছিল না এর পরবর্তীতে মা ছিল সাথে এবার বাবু ঘুমাইতে আছে শরীরটা ভালো না বাবুর হয়েছে শূন্য বাবু দৌড়ে আইছে এবার এর পরে আর কি হয়েছে কইতে পারি না এবার মাথা ফাটা ফাটছে আমার একটা সেনির কূপ ফটছে বাবুর মুখের উপর একটা সেনির সেনির ফুঁস গেছে কোমর একটা বাড়ি ফটছে আর মার তো সারা শরীরে মানে খুবই শোচনীয় অবস্থা যাক